বায়তুল মোকাররমে ঘটে গেল একটি নেক্কারজনক ঘটনা। এটি আসলে মানতে বড় কষ্ট হয় যে আমাদের মুসলিম কান্ট্রির মতো একটি দেশে মসজিদের ভেতর এমন একটা নেক্কারজনক ঘটনা ঘটে গেল। আমরা অতীতে কিন্তু বায়তুল মোকাররমের সামনে কিন্তু প্রচুর পরিমাণে আন্দোলন দেখেছি এবং বায়তুল মোকাররমের গেটেও কিন্তু অনেক সংঘর্ষ দেখেছি, কিন্তু বায়তুল মোকাররমের ভেতরে কখনোই কিন্তু আমরা এইরকম মারামারি বা জুতা ছোড়াছুড়ি কখনোই দেখিনি, যেটা বর্তমানে একটি ঘটনা নজিরবিহীন হয়ে রইল। কারণ মসজিদের ভেতর তুমুলভাবে কিন্তু ঝগড়া বিবাদ এবং জুতা ছোড়াছুড়ি হয়েছে। আর এই ছোড়াছুড়ি হওয়ার নেপথ্যে কারণ কি সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুক্রবার জুমার নামাজের আগে কিন্তু ফয়সালা করা হয় যে কে আজকে জুমার নামাজ পড়াবে, জুমার নামাজের খুতবা দিবে। বরাবরের মতো দায়িত্ব দেওয়া হয় আবু সালেহ পাটোয়ারিকে, কারণ পূর্বের যে খতিব ছিল রুহুল আমিন, তিনি কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের সাথে সাথে সে কিন্তু সেখান থেকে চলে গিয়েছিল। তো অনেকেই মনে করছেন যে সে নাকি পলাতক হয়ে গেছে। এই নিয়ে কিন্তু অনেকটি নিউজ পত্রিকায় নিউজও হয়েছে যে শেখ হাসিনা পতনের সাথে সাথে বায়তুল মোকাররমের খতিবও কিন্তু পলাতক রয়েছে। যার পরে কিন্তু দায়িত্ব দেওয়া হয় আবু সালেহ পাটোয়ারিকে। বরাবরের মতো সেদিনও কিন্তু তিনি আসেন নামাজ পড়াতে এবং খুতবা শুরু করার জন্য, কিন্তু হঠাৎ করেই সেখানে উপস্থিত হয় রুহুল আমিন এবং তার কিছু সংখ্যক লোকজন। তারা এসে কিন্তু আবু সালেহ পাটোয়ারিকে নাকি নিষেধাজ্ঞা দেয় যে আপনি আজকে নামাজ পড়াতে পারবেন না। তারপর কিন্তু আবু সালের যে লোকজন রয়েছিল তারা নাকি তাকে বলে যে আপনারা কেন নামাজ পড়াতে দিবেন না। তখন দুই একটা কথা কাটাকাটির পর কিন্তু একটা সংঘর্ষ বেঁধে যায়, যেখানে কিন্তু জুতা ছিল, জুতার যে কার্টুন ছিল সেগুলো কিন্তু দিয়ে মারামারি পর্যন্ত হয়ে যায়। তো এই বিষয়টি নিয়ে আসলে বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রির আসলে বলার কিছু নেই। পরে কিন্তু পুলিশ সেনাবাহিনী মিলে কিন্তু এই বিষয়টি সংশোধনে নিয়ে আসে। তো মুসলমান হয়ে আমরা যদি মসজিদের একটা সম্মান না রাখতে পারি, তাহলে আমাদের মুসলমান হয়ে কোনো যোগ্যতা রাখি না আমরা। কারণ বায়তুল মোকাররম হচ্ছে বাংলাদেশের মতো সর্বশ্রেষ্ঠ একটা মসজিদ, আর সেই মসজিদে কিন্তু আমরা কি করছি, মসজিদের ভেতর সংঘর্ষ জড়িয়ে পড়ছি। তো মসজিদের ভেতর যে সংঘর্ষ জড়িয়ে পড়ার মূল কারণ অনেকেই বলছেন যে বায়তুল মোকাররমের এই পূর্বের খতিব রুহুল আমিন, তিনি নাকি শেখ হাসিনার একজন খাস লোক ছিলেন। নড়াইল এক আসন থেকে তিনি এমপি পদে ইলেকশন করার জন্য তিনি নমিনেশন চান, তখন তাকে নাকি নমিনেশন দেওয়া হয় না। না দেওয়ার ফলে কিন্তু তাকে বায়তুল মোকাররমের খতিব হিসাবে পদার্পণ করা হয়। আর শেখ হাসিনা সরকার পলাতকের পরেই নাকি তিনি পালিয়ে যান। তারপরে কিন্তু আবু সালেহ পাটোয়ারীকে দায়িত্ব দেয় সেখানকার কিন্তু মসজিদ কমিটি। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, সে যদি আসলেই সে আওয়ামী লীগের দালাল হয়ে থাকে, আওয়ামী লীগের লোক হয়ে থাকে, তাহলে কিন্তু মসজিদ কমিটি একটি জরুরি সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্তই নিয়েছিল। তো তার মতো দালালরা যখন এই মসজিদের ভেতর এসে হাঙ্গামা করে নামাজ পড়া অবস্থায়, তখন কিন্তু আসলে ঝগড়া বিবাদ লাগতেই পারে। সেটা কিন্তু সেখানকার মুসলমানরা মেনে নিতে পারেনি একটা কথায় যে আওয়ামী লীগের দালালরা কখনোই সে মসজিদের খতিব হতে পারবে না, কারণ তিনি কিন্তু দলীয় প্রভাব খাটিয়ে মসজিদের খতিব হয়েছিলেন। তো আমি বলবো যে এই সংঘর্ষের একটি মূল কারণ হচ্ছে আওয়ামী লীগের দালাল মসজিদের খতিব হওয়ার কারণেই মূলত এই সংঘর্ষটা লেগে যায়। তো দালাল মুক্ত বাংলাদেশ গড়তে হবে। প্রত্যেকটা সেক্টর থেকে এই সমস্ত দালালকে পদত্যাগ করিয়ে সঠিক একটা লোককে কিন্তু অবশ্যই দায়িত্ব দিতে হবে, তাহলে কিন্তু একটি সুন্দর এবং আগামীর বাংলাদেশ গড়তে পারবে।